মাছের কালিয়া আর সব রকম সবজি রান্না করে ভোগ দেওয়া হয়। নরবলি বন্ধ হয়েছিল এক তান্ত্রিকের চাপে। গ্রামের নাম ছিল হরিহরপুর, পরে হয় সিমলাগড়। সিমলাগড় কালীকে নিয়ে আছে নানা কাহিনী। প্রায় 500 বছরের পুরনো পান্ডুয়ার সিমলাগড়ের দক্ষিণা কালী। শোনা যায়, শেরশাহ জিটি রোড তৈরি করার আগে এই পুজো শুরু হয়েছিল। সেই সময় ওই এলাকা ছিল শ্মশান ও জঙ্গলে ভরা, ছিল না কোনো জনবসতি। মানুষ ওই এলাকায় যেতে ভয় পেত। ঠ্যাঙাড়ে বাহিনীর উৎপাত ছিল। লোকশ্রুতি আছে, সেই সময় ওই এলাকার এক পুকুর পাড়ে এক কাপালিকের তালপাতার ছাউনি দেওয়া একটি ঘর ছিল। সেখানে পঞ্চমুণ্ডির আসনে বসে ওই কাপালিক কালীর সাধনা করতেন। লোকমুখে শোনা যায়, ডাকাতি করতে যাওয়ার আগে ডাকাতরা ঘন জঙ্গলে এসে নরবলি দিত মা কালীর সামনে। একসময় রঘু ডাকাতও গিয়ে কালী সাধনা করেছেন বলেও জানা যায় স্থানীয় ইতিহাস থেকে। একদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সৈন্য চলাচলের জন্য এই রাস্তার গুরুত্ব বাড়তে থাকে। তখনই স্থানীয় মানুষ ভয় কাটিয়ে ওই মন্দিরে পুজো দিতে শুরু করে। এরপরে কালী মন্দিরের ওপরে মানুষের বিশ্বাস ক্রমশ বাড়তে থাকে। লক্ষণ ভট্টাচার্যের পরিবারের আদি পুরুষের আমল থেকেই এই কালী পুজো শুরু হয়েছিল। এই কালী মন্দিরে দেবী কালিকা পূজিতা হন দক্ষিণা কালী রূপে। কয়েক শতাব্দী আগে তখনও পান্ডুয়ার সিমলাগড় নামে কোনো গ্রাম ছিল না। এলাকার নাম ছিল হরিহরপুর। সিমলাগড় কালীর নামে এলাকার নাম হয়েছে সিমলাগড়। মন্দিরেই প্রতিষ্ঠিত ছিলেন এক মৃন্ময়ী কালী মূর্তি। আলাদা করে কোনো নাম ছিল না দেবী কালিকার। শ্মশানে থাকার জন্য লোকে বলতো শ্মশান কালী, আবার কেউ বলতেন ডাকাত কালী। শোনা যায়, ওই পরিবারের এক তান্ত্রিক নটবর ভট্টাচার্য মা কালীর পুজো করতে গিয়ে দেখেন মন্দিরের সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে নরমুণ্ড। তখন দেবীর পুজো না করে তিনি চলে আসেন। প্রায় 4 দিন পর দেবী স্বপ্নাদেশ দেন, আমি উপোস রয়েছি, আমার পুজো হয়নি, তুই কি চাস? তখন তিনি বলেছিলেন, এখানে নরবলি বন্ধ করতে হবে। তখন থেকেই বন্ধ হয়ে যায় নরবলি। এখন ছাগ বলি প্রথা চালু রয়েছে। প্রতিদিনই চলে মায়ের নিত্য সেবা। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে পুজো দিতে। কালী পুজোর দিন বিশেষ পুজো পাঠের ব্যবস্থা করা হয়। 108 রকমের ভোগ নিবেদন করা হয় মাকে। তবে মা পছন্দ করেন সন্দেশ। বলি প্রথা থাকলেও মাছ দিয়ে ভোগ দেওয়া হয় মাকে। প্রতি বছর দূর দূরান্তের থেকে ভক্তের সমাগম ঘটে মন্দির চত্বরে। মনস্কামনা পূরণের জন্য অনেকেই মন্দির সংলগ্ন একটি গাছে ইটের টুকরো বেঁধে দিয়ে যান। যদিও কালের নিয়মে পাল্টেছে সব, মন্দিরও বেড়েছে পরিসরে এবং বহরে। তালপাতায় ঘেরা মন্দির পাকা ও স্থায়ী হয়েছে। মৃন্ময়ী মূর্তি পরিবর্তিত হয়ে কোষ্ঠী পাথরের মূর্তিতে প্রতিষ্ঠিত হয়েছে কালী মন্দিরে।
একসময় এই মন্দিরের চারপাশে ছিল না কোনো দোকান। বর্ধমান থেকে আগত ট্রাক চালকরা মায়ের পুজোর জন্য নিয়ে আসতেন মিহিদানা, সীতাভোগ। বর্তমানে মায়ের মন্দিরের সামনে গড়ে উঠেছে অনেক দোকান। সেই দোকানে সন্দেশ ও দানাদার দিয়ে মাকে পুজো দেন সকলে। মন্দিরের বর্তমান পুরোহিত অনামিক চ্যাটার্জি বলেন, কত বছর আগে এই পুজোর সূচনা হয়েছিল তা অনেকেরই অজানা। এখানকার মা খুব জাগ্রত। জিটি রোড দিয়ে যাওয়ার সময় প্রত্যেকটি গাড়ির ড্রাইভার মায়ের কাছে পুজো না দিয়ে যান না। কালী পুজোর দিন বিভিন্ন রকম ফল দিয়ে মাকে পুজো দেওয়া হয়। তবে মা সন্দেশ খেতে খুব ভালোবাসেন, তাই পুজোতে সন্দেশ দেওয়া হয়। এছাড়া মায়ের ভোগে পোনা মাছ দেওয়া হয়। ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার সময় মাকে পুজো দিয়ে যেত। ডাকাতিতে সফল না হলে ফিরে এসে মায়ের মন্দির ও মাকে ভেঙে দিয়ে যেত। পরদিন মিস্ত্রিদের স্বপ্ন দিয়ে ফের তৈরি করা হতো মন্দির। মাকে মন থেকে ডাকলে সাড়া পাওয়া যায়, মনস্কামনা পূরণ হয় বলে মনে করে টেক। মাকে মন থেকে ডাকলে সাড়া পাওয়া যায়, মনস্কামনাও পূরণ হয়। টেক। মাকে মন থেকে ডাকলে সাড়া পাওয়া যায়, মনস্কামনাও পূরণ হয় বলে মনে করে বছরের পর বছর পুজো দিতে আসেন ভক্তরা। টেক। মাকে মন থেকে ডাকলে সাড়া পাওয়া যায়, মনস্কামনা পূরণ হয় বলে মনে করে বছরের পর বছর ধরে ভক্তরা এখানে আসেন পুজো দিতে।
নিশ্চয়ই সবার মনস্কামনা পূর্ণ হয়েছে, তার জন্য এত পরিবর্তন আমাদের এই মা কালীতলাটা, তাই না? সবাই মনস্কামনা পূর্ণ হয়েছে, এই সব দিয়েছে সবাই, সবাই নাম করে করে সবাই দেয় তো সব তার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য। খুবই উনি জাগ্রত।
আর এই মা নাকি সন্দেশ ফল পুজোয় কি সন্দেশ দেন আপনারা?
হ্যাঁ, সন্দেশই দিই, সন্দেশ ফল। এবার সন্দেশটা কি হয়, এখানে তো ফল টল দোকান বসে না, আগে প্রথম থেকে যেটা হলো সন্দেশ দিয়ে সবাই পুজো দিত। আগে তোমার ইয়ে করতো, লরিওয়ালারা যেটা আসতো, তারা সেই ওখান থেকে বর্ধমান থেকে এই সীতাভোগ মিহিদানা এনে ওরা পুজো দিত। আমরা ছোটবেলায় এসে এখানে প্রসাদ খেতাম, লাড্ডু দিত। হ্যাঁ, এগুলো সন্দেশটাই যেন হয়ে এসছে আর কি। আর ঠাকুরকে সন্দেশ না দিলে ভালো লাগে না, ফলের সঙ্গে একটু সন্দেশ না দিলে, মিষ্টি না দিলে ভালো লাগে না, সেই জন্যই দেয় আর কি।
মা সন্দেশ পছন্দ করে?
উনি পছন্দটাই করেন, উনি নিশ্চয়ই করেন, নাহলে সবাই কেন সন্দেশ নিয়ে আসেন?
আপনার নামটা?
আমার মায়া ভট্টাচার্য।
হয়রা থেকে, মানে হয়রা থেকে আসছি। এখানকার মা কালী মানে ভীষণই জাগ্রত, লোকের মুখে শোনা কথা। এখানকার মা কালীর অসীম মহিমা আছে এবং এখানে নতুনত্ব আমি অনেক কিছু দেখতে পাচ্ছি। এর আগেও আমি এসেছিলাম অনেকবার এখানে পুজো দিতে, কিন্তু এর আগে এখানে মা কালী মানে বিশেষত্ব অনেক কিছু আছে।
মানে সকাল থেকে এখনো পর্যন্ত লাইন দিয়ে আছেন? কত
হ্যাঁ, এই আমি এই মিনিট 5 হলো এসেছি সবে মাত্র।
এখনো লাইন দিয়ে আছেন?
হ্যাঁ, এখনো লাইন দিয়ে আছি, দেখছি।
আপনার নামটা?
আমার নাম চৈতালি ব্যানার্জি।
আমি শ্রীরামপুর থেকে এসেছি। মায়ের আসলে ওনার থেকেই আমি নামটা শুনেছি, আমি কোনোদিন আগে আসিনি, এই প্রথমই এসেছি। তো মায়ের নাম শুনে মায়ের জন্য এসেছি।
এখানেই কেন?
এখানে খুব নাম শুনেছি, তাই জন্যই এসেছি। মানে মা খুব জাগ্রত এখানে, মা শুনেছি, তো সেই জন্যই দর্শন করার ইচ্ছা ছিল, তাই এলাম।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এই দাঁড়িয়েছি, খানিকক্ষণ আগে এসেছি। এই দাঁড়িয়েছি।
আপনার নাম?
জুই কর্মকার।
আছেন বা
5 মিনিট ধরে দাঁড়িয়েছি।
এখানে কেন আসা হয়?
এখানে এই নিয়ে দ্বিতীয়বার আসছি, মানে জানি এখানে মা খুব জাগ্রত, তাই জন্য এখানে আসা।
কতদিন ধরে আসছেন এখানে?
আমি এখানে এই নিয়ে দুবার আসছি।
মানে এখানে কেন আসেন?
এখানে মা খুব জাগ্রত, তাই জন্য আজকে একটা ভালো দিন, তাই মায়ের কাছে এসেছি।
আর মানে এখানে তো রয়েছে যে ভক্তি করে ডাকলে নাকি মায়ের কাছে মনস্কামনা পূর্ণ হয়, এরকম কিছু পেয়েছেন নাকি? মনস্কামনা কিছু পূর্ণ হয়েছে?
এখন অবধি তো হয়নি, আশা করি ভবিষ্যতে হবে। আজকেও সেই মনস্কামনা পূরণ করার জন্যই এসেছি এখানে।
আপনার নাম?
মলি বিশ্বাস।
সিমলাগড়ের মায়ের মাহাত্ম্যটা কি আছে? কত বছর আগে পুজো শুরু হয়েছে?
এই মায়ের মন্দির প্রায় ধরুন তখন মাটির ইয়ে ছিল, মন্দির ছিল, এ 1000-1100 বছর আগেকার। হ্যাঁ, জিটি রোড হওয়ারও আগে, সেটা মানে যে জিটি রোড হয়েছিল তারও আগেকার মায়ের আবির্ভাব। তখন এমনি নরবলি হতো, হ্যাঁ, ডাকাতেরা এসে পুজো দিয়ে যেত, হ্যাঁ, আর তারপরে নরবলির পর, হ্যাঁ, তারপরে পাটা বলি হচ্ছে, এখন আপাতত পাটা বলি হয়ে আছে। এবার বলো।
আর বলছি যে এখানে তো একসময় এত নরমুন্ডু পড়ে থাকতো, মায়ের তো একটা
হ্যাঁ, শুনুন, এই ব্যাপার হলো তখন যে মানে ইয়ে মায়ের মন্দির আবির্ভাব করেছিল, এক ছেলে ছিল, তারপরে এক ছেলে, তারপরে দুটো হয়েছে, তারপরে চারটে হয়েছে, তারপরে ছজন হয়েছে, এরকম করে বেড়েছে। সেই যে প্রথমে যে নরবলি হতো, ডাকাতেরা পুজো করে দিয়ে যেত, এবার সকালবেলা নিত্য সেবা করতে হতো, রাত সন্ধেবেলা, হ্যাঁ, ও মানে সন্ধে দিতে হতো, মরা ডিঙিয়ে ডিঙিয়ে এসে করতে হতো। সেইবার যে মানে আবির্ভাব করেছিল সে মার বাড়ি চলে গেছিল। এবার 10 দিন ছিল না, বয়স্ক মানে মহিলা সেজে গিয়ে তাকে ডেকে নিয়েছি যে এরকম ব্যাপার, আমি যে উপোস করে আছি, তা আমাকে ইয়ে আমার মাকে উপোস করে আছে, তা মাকে কে ইয়ে করবে, নিত্য সেবা করবে? বললে মা আমি যাবো না, তো মা মা বুঝবে, নরবলি ডিঙিয়ে ডিঙিয়ে গিয়ে আমি পুজো করব, হ্যাঁ হবে না, মা যদি নরবলি না খায় তাহলে আমি পুজো করব।
বলছে ঠিক আছে, হ্যাঁ তাই হবে, হ্যাঁ তুই চ, মা বলেছে যে এরকম নরবলি খাবো না, এবার পাঁঠা খাবো। হ্যাঁ, নরবলি বন্ধ হয়েছে।
তখন থেকে নরবলি বন্ধ। আর বলছি মায়ের এই দীপান্বিতা অমাবস্যায় কি কি ভোগ নিবেদন করা হয়, কত রকমের ভোগ থাকে, প্রিয় জিনিস কি মায়ের কাছে?
শোনো এখানেই, হ্যাঁ মায়ের এখানে ধরো যে বছরে সারা বছরে যত মানে কাঁচা তরকারি হোক যাই আছে সব মায়ের ভোগের করতে হবে। হ্যাঁ, ওটা ঘরের ভেতরে ভোগ করতে হবে। এইবার যেটা বড় বাজারে হয়তো সেই মানে কাঁচা তরকারিটা পাওয়া গেল না, হ্যাঁ সেটা তো কিছু করার নেই, মা ঠিক আনিয়ে নেবে। হয়তো তরমুজ পাওয়া গেল না, কি এঁচোড় পাওয়া গেল না, মা ঠিক এনে বলে এটা মায়ের ইয়েতে দেবে। মায়ের যেটা না পাওয়া যাবে সেটাই মা ঠিক নিজে জোগাড় করে নেবে।
আর এই মা তো পাঁঠা বলে কি খেলে পরে সন্দেশ নাকি মা পছন্দ করে?
সন্দেশ বলতে আগে এখানে দোকানপাত্র কিছু ছিল না, তখন লরিওয়ালাদের আবির্ভাব বেশি ছিল। হ্যাঁ, যে লরিওয়ালারা বর্ধমান থেকে সীতাভোগ, মিহিদানা, শক্তিগড় থেকে ল্যাংচা এনে পুজো হতো, পুজো নিজেরাও দিয়ে যেত বা আমরাও করেছি। তারপরে এইবার মায়ের যে এখানে যে ইয়ে হয়ে গেল, তারপরে এখানে দোকান প্রাকৃতিক হলো, তখন দানাদার আর সন্দেশ, হ্যাঁ দিয়ে মায়ের পুজো দেওয়া হচ্ছে।
মা তো বেশি সন্দেশই পছন্দ করে না।
হ্যাঁ, এখন মায়ের সন্দেশটাই মা বেশি পছন্দ করে।
আর আজকে কি কি মানে ভোগে কি কি থাকছে বিশেষ?
বিশেষ ভোগে বলতে সব রান্নাই করতে হবে, বছরে যত রান্নাই আছে সব রান্নাই করতে হবে। এইবার মাছের ইয়ে হয়, হ্যাঁ, মাছের আপনার কালিয়া হয়। এই তো।
আপনার নামটা?
আমার নাম অনামিক চ্যাটার্জি।
অনামিষ চ্যাটার্জি।
অনামিক চ্যাটার্জি।
অনামিক চ্যাটার্জি।